রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আপনি যদি আজকে প্রথমবার আমাদের এই অনুষ্ঠান শুনছেন, তাহলে আপনার জন্য বলি, এই অনুষ্ঠানে আমরা পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ বই ঈশ্বরের বাক্য, সেই বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। এই সময় আমরা পুরাতন নিয়মের কাব্যিক বইগুলির দ্বিতীয় বইটি অধ্যয়ন করতে চলেছি। এই বইটি ঈশ্বরের লোকেদের কাছে ঈশ্বরের প্রশংসার্থে ব্যবহৃত গীতপুস্তক স্বরূপ, অর্থাৎ এখন আমরা গীতসংহিতা পুস্তক অধ্যয়ন করতে চলেছি। আজকের দিনে যদি আপনি কোনো মণ্ডলীতে ব্যবহৃত ধর্মগীত পুস্তকটি খুলে দেখেন, সেখানে গীতসংহিতা পুস্তকের সঙ্গে প্রচুর মিল দেখতে পাবেন। গীতসংহিতা পুস্তকে বাদ্যযন্ত্র ব্যবহার করার ক্ষেত্রে কিছু বিশেষ নির্দেশাবলীও আপনি দেখতে পাবেন। কিছু কিছু গীতের উপরে বা শিরোনাম স্বরূপ গীতের বিষয়ে কিছু লেখা আছে। উদাহরণস্বরূপ আমরা দেখি যে গীতসংহিতা পুস্তকের পাঁচ সংখ্যার গীতের উপরে লেখা আছে বংশীযন্ত্রে দাউদের সঙ্গীত। আবার ছয় সংখ্যার গীতে লেখা আছে তারযুক্ত যন্ত্রে। এখানে আরও লেখা আছে স্বর সমিনিত, অর্থাৎ এই গীতটি একটি নিচু স্বরে গাইতে হইবে। এই নির্দেশগুলি ছিল সেই সমস্ত বাদ্যকরদের জন্য যারা এই গীতগুলি গান করার সময় বাদ্যযন্ত্রের দ্বারা সাহায্য করতেন। গীতসংহিতা পুস্তকের প্রায় সবকটি গীতেই আমরা আরেকটি শব্দ লেখা দেখতে পাই, সেলা, যার অর্থ থামুন আর এই বিষয়ে চিন্তা করুন। এই সেলা শব্দটি আজকের দিনে আমাদের বাদ্যযন্ত্র ব্যবহার করার বিষয়টি নিয়ে আরেকবার চিন্তা করতে বলে। আজকের দিনে যখন আমরা গীতসংহিতা পুস্তকটি পড়ি, তখন আমাদের একটি বিষয় বোঝা উচিত যে এই গীতগুলির উপরে লেখা নির্দেশগুলি অনুযায়ী আমাদের গীতগুলি গান করা উচিত। আজকের দিনে বেশিরভাগ বাদ্যকরেরাই এই গুরুত্বপূর্ণ নির্দেশগুলি সম্পূর্ণ উপেক্ষা করে। আজকের দিনে তারা এই গীত পুস্তকটি খোলে শুধুমাত্র গানের কথাগুলি দেখার জন্য, যেন তারা ভুল না করে। গীতসংহিতা পুস্তকও একটি ধর্মগীতের মতোই। যখন আপনি এই গীতসংহিতা পুস্তকটি পড়বেন, সেখানে আপনি আপনার ধর্মগীতের গানগুলির মতোই বাক্য দেখতে পাবেন এবং একই সাথে খুবই সুন্দর কাব্যও দেখতে পাবেন।
আপনি ধর্মগীতে এবং এই গীতসংহিতা পুস্তকেও তিনটি বিশেষ বিষয় দেখতে পাবেন। কখনো কখনো আপনি দেখবেন যে গীতরচক ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের বিষয়েই কথা বলছেন, অর্থাৎ প্রশংসা আরাধনা করছেন। কখনো কখনো গীতরচক ঈশ্বরের সঙ্গে মানুষের বিষয়ে কথা বলছেন, অর্থাৎ মানুষের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন। কখনো কখনো আপনি দেখবেন যে গীতরচক একেবারেই ঈশ্বরের সঙ্গে কথা বলছেন না, কিন্তু মানুষের সঙ্গে ঈশ্বরের বিষয়ে কথা বলছেন। মানুষের কাছে ঈশ্বরের বিষয়ে কথা বলার অর্থ হল তাদেরকে উপদেশ দেওয়া। যখন আপনি এই গীতগুলির কোনো একটি পড়বেন, তখন নিজেকে প্রশ্ন করুন, গীতরচক কার বিষয়ে কথা বলছেন এবং তিনি কাকে এই বিষয়ে বলছেন। গীতরচক মাঝে মাঝে প্রশংসা করছেন কারণ তিনি ঈশ্বরের সঙ্গে তার বিষয়েই কথা বলছেন। আবার মাঝে মাঝে গীতরচক প্রার্থনা করছেন কারণ তিনি ঈশ্বরের সঙ্গে মানুষের বিষয়ে কথা বলছেন। আবার মাঝে মাঝে তিনি প্রচার করছেন, অর্থাৎ মানুষের কাছে ঈশ্বরের বিষয়ে কথা বলছেন। এই প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে আপনি যে গীতটি পড়বেন সেই গীতের আধ্যাত্মিক আবেদন বুঝতে পারবেন। এতক্ষণ আমি যা কিছু বললাম সেই সমস্ত কিছুর সঙ্গে আরও একটা বিষয় যোগ করি যে গীতসংহিতা পুস্তকের সমস্তটা জুড়েই আপনি কতকগুলি বিশেষ বিষয় আবিষ্কার করবেন। সবথেকে পরিচিত যে বিষয়টি আমরা দেখতে পাই সেই বিষয়টিকে বলতে পারি আশীর্বাদযুক্ত মানুষের বিষয়। গীতসংহিতা পুস্তকের এক, তেইশ, বত্রিশ, একশো আঠাশ সংখ্যার গীতে এবং আরও অনেক গীতে আমরা এই বিষয় দেখতে পাই। এই গীতগুলি এই বিষয়ে বলে যে কোনো আশীর্বাদযুক্ত মানুষের জীবনে আশীর্বাদ দুর্ঘটনাবশত নেমে আসে না। সেই আশীর্বাদযুক্ত মানুষের জীবনে আশীর্বাদ কোনো সমাপতনজনিত ঘটনা নয়, বা এই ঘটনা কখনোই দৈবাৎ ঘটে না। এই আশীর্বাদযুক্ত মানুষের জীবনে আশীর্বাদ নেমে আসে তার কর্মফল স্বরূপ। কোনো একজন বিখ্যাত লোক বলেছিলেন, প্রত্যেক মানুষকেই একদিন না একদিন তার কর্মফল পেতেই হবে। কেন একজন মানুষ আশীর্বাদযুক্ত হন? তার জীবনে আশীর্বাদ কোনো দুর্ঘটনাজনিত বা সমাপতনজনিত ঘটনা নয়, কিন্তু এই আশীর্বাদ হচ্ছে তার পরিশ্রমের ফল। কারণ এই আশীর্বাদ সে তার সঠিক নির্বাচনের জন্য লাভ করে এবং তার জীবনের দৃঢ় বিশ্বাসের কারণেই সে সঠিক নির্বাচন করতে পারে। এই সমস্ত কারণেই তাকে একজন আশীর্বাদযুক্ত মানুষ বলা হয়। এই সমস্ত বিষয়গুলি আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলিতে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আরেকটি যে বিষয় আমরা গীতসংহিতা পুস্তকের গীতগুলিতে দেখতে পাই তাকে আমরা বলতে পারি আবেগময় বা পরীক্ষামূলক গীত। এই সমস্ত গীতগুলির বেশিরভাগই কোনো বিশেষ মানসিক পরিস্থিতির বিষয়ে বর্ণনা করে। আমি জানি না আপনি ঠিক কী ধরনের মানসিক পরিস্থিতিতে গীতসংহিতা পুস্তক অধ্যয়ন করবেন, কিন্তু একটা বিষয় আমি নিশ্চিত করে বলতে চাই যে আপনি যে কোনো পরিস্থিতিতেই এই গীতসংহিতা পুস্তক অধ্যয়ন করুন না কেন, সেখানে আপনি আপনার মানসিক পরিস্থিতি আবিষ্কার করবেন। যদি আপনি হতাশাগ্রস্ত হন, তাহলে আপনি সেই গীতগুলি পড়বেন যেগুলি রচনা করার সময় গীতরচক হতাশাগ্রস্ত ছিলেন। যদি আপনি উদ্বিগ্ন হন এবং কোনো চাপের মধ্যে থাকেন, তাহলে আপনি সেই সমস্ত গীত আবিষ্কার করবেন যেখানে গীতরচকও উদ্বিগ্ন এবং কঠিন চাপের মধ্যে ছিলেন। এই গীতগুলির মধ্যে আপনি আপনার মানসিক পরিস্থিতি দেখতে পাবেন। যখন আপনি এই ধরনের গীতগুলির আবিষ্কার করেন যেখানে গীতরচকও আপনার মতো একই মানসিক পরিস্থিতিতে আছেন, তখন নিজেকে প্রশ্ন করুন, গীতরচক তার এই মানসিক পরিস্থিতি সম্পর্কে কি করেছিলেন, তিনি তার হতাশা, উদ্বিগ্নতা, চাপ ইত্যাদি কিভাবে সমাধান করেছিলেন। এই গীতরচককে আপনি উদাহরণস্বরূপ দেখুন। আপনিও গীতরচকের মতোই একইভাবে আপনার হতাশা, উদ্বিগ্নতা, চাপ ইত্যাদি থেকে মুক্তি লাভ করতে পারেন। গীতসংহিতা পুস্তকের তিন সংখ্যার গীত, চার, চৌত্রিশ, একান্ন এবং পঞ্চান্ন সংখ্যার গীতগুলি হল এই রকম আবেগময় বা পরীক্ষামূলক গীতের প্রকৃষ্ট উদাহরণ। গীতসংহিতা পুস্তকে আমরা আরেকটি যে নিশ্চিত বিষয় দেখতে পাই তা হল আরাধনার বিষয়। ইহা হল সেই সময় যখন গীতরচক ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের বিষয়ে কথা বলছেন। আপনি যদি আপনার মণ্ডলীর ধর্মগীত বইটি দেখেন, সেখানে ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের বিষয়ে কথা বলছে এমন গীত খুব একটা দেখতে পাবেন না। আপনি হয়তো সেখানে ঈশ্বরের সঙ্গে মানুষের বিষয়ে কথা বলছে এমন গীতই বেশি দেখতে পাবেন। আপনি হয়তো এখানে সেই উপদেশমূলক গীত বা মানুষের কাছে ঈশ্বরের বিষয়ে বলছে এমন গীত দেখতে পাবেন, কিন্তু ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের বিষয়ে কথা বলছে এমন গীতের অভাব আছে। কিন্তু গীতসংহিতা পুস্তকে এই ধরনের গীতের কোনো অভাব নেই। গীতসংহিতা পুস্তকে আমরা এমন অনেক গীত দেখতে পাই যেখানে গীতরচক ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের বিষয়ে কথা বলছেন। যদি আপনি এই আরাধনামূলক গীতগুলি খুবই সতর্কতার সঙ্গে পড়েন, তাহলে আপনি আবিষ্কার করবেন যে গীতরচক শুধুমাত্র আরাধনা করছেন তা নয়, কিন্তু তিনি আপনাকে আরাধনা কি এবং কিভাবে আরাধনা করা উচিত সেই বিষয়েও দেখাচ্ছেন। আপনি আরও আবিষ্কার করবেন যে গীতরচক আপনাকে বলছেন যখন আপনি আরাধনা করেন তখন কি ঘটনা ঘটা উচিত। যখন আপনি আরাধনামূলক গীতগুলি পড়বেন তখন বিশেষ করে এই বিষয়গুলির প্রতি দৃষ্টি রাখুন। গীতসংহিতা পুস্তকের আট, তেষট্টি, একশো, একশো তিন এবং একশো সাত সংখ্যার গীতগুলিকে আমরা আরাধনামূলক গীতের উদাহরণস্বরূপ দেখতে পারি। যখন আপনি আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীত অধ্যয়ন করেন বা আবেগময় পরিস্থিতি বিষয়ক গীত বা আরাধনামূলক গীত অধ্যয়ন করেন, তখন কখনো কখনো আপনি এখানে গীতরচকের প্রার্থনা দেখতে পাবেন। এখানে আপনি দেখবেন যে গীতরচক তার শত্রুদের জন্য প্রার্থনা করছেন। এখানে আপনি দেখবেন যে গীতরচক তার শত্রুদের সম্পর্কে খুবই নির্দয় কথাবার্তা বলছেন। হয়তো গীতরচক তার শত্রুদের হত্যা করার কথা ঈশ্বরকে বলছেন। আপনার হয়তো মনে হতে পারে যে এই নির্দয় কথাবার্তা গীতসংহিতা পুস্তকের উপযুক্ত নয়, কিন্তু একটা বিষয় অবশ্যই মনে রাখা উচিত যে গীতরচক এই গীত রচনা করেছিলেন প্রভু যীশু খ্রিস্টের পর্বতে দত্ত উপদেশের প্রায় এক হাজার বছর আগে। সেই সময় যে নৈতিকতার প্রচলন ছিল তা হল, তোমার প্রতিবেশীকে প্রেম করো কিন্তু শত্রুকে ঘৃণা করো। আপনি দেখবেন যে রাজা দাউদ খুব সুন্দর আত্মিক চিন্তাভাবনার বিষয়ে কথা বলার পর বলেছেন, যারা আমাকে দ্বেষ করে আমি কি তাহাদিগকে দ্বেষ করি না? যাহারা তোমার বিরুদ্ধে ওঠে তাহাদের প্রতি কি বিরক্ত হই না? আমি যার পর নাই দেশে তাহাদিগকে দ্বেষ করি, তাহাদিগকে আমারই শত্রু মনে করি। রাজা দাউদ তার শত্রুদের বিনষ্ট করার জন্য শক্তি যাচনা করেছিলেন। এই প্রার্থনাগুলি সঠিক মূল্যায়নের জন্য আমাদেরকে এই বিষয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট বুঝতে হবে।
গীতসংহিতা পুস্তকে আমরা আরেকটি যে বিশেষ বিষয় দেখতে পাই তা হল মসীহ বিষয়ক গীত। গীতরচককে আমরা প্রায়শই ভাওবাদীর মতো লিখতে দেখি। গীতসংহিতা পুস্তকের দুই, আট, ষোলো এবং বাইশ সংখ্যার গীতগুলিকে আমরা মসীহের বিষয়ে ভাববাণীমূলক গীত বলতে পারি। সেই পঞ্চসপ্তমীর দিনে সাধু পিতর যখন তার সেই বিখ্যাত বক্তৃতা দিয়েছিলেন, সেই সময় তিনি রাজা দাউদকে ভাওবাদী রূপে উল্লেখ করেছিলেন। সাধু পিতর ওই পঞ্চসপ্তমীর দিনে ষোলো সংখ্যার গীত থেকে প্রচার করেছিলেন, যে গীতটি শুধু যে যীশুখ্রিস্টের আগমনের বিষয়ে বলে তা নয়, কিন্তু এই গীতটি যীশুখ্রিস্টের পুনরুত্থানের বিষয়েও বলে। কিছু কিছু গীতে আমরা স্পষ্ট দেখি যে রাজা দাউদ যীশুখ্রিস্টের প্রথম এবং দ্বিতীয় দুটি আগমনের বিষয়ই বলছেন। আপনার নিশ্চয়ই মনে আছে আমি বলেছিলাম যে গীতসংহিতা পুস্তকের অনেকগুলি গীতের ঐতিহাসিক প্রেক্ষাপট আমরা স্যামুয়েলের পুস্তক এবং বংশাবলী পুস্তকে আবিষ্কার করি। ইহার একটি কারণ হল গীতসংহিতা পুস্তকের প্রায় অর্ধেক গীত রাজা দাউদ রচনা করেছেন এবং শমূয়েলের পুস্তক ও বংশাবলী পুস্তকে রাজা দাউদের জীবনী দেখতে পাওয়া যায়। কখনো কখনো রাজা দাউদের লেখা গীতগুলির উপরে বা শিরোনাম স্বরূপ যে নির্দেশ আমরা দেখতে পাই, সেখান থেকে জানতে পারি যে তিনি যখন এই গীতটি রচনা করেছিলেন তখন তিনি কোথায় ছিলেন এবং তিনি সেই সময় কি করছিলেন। যখন আপনি শমূয়েলের পুস্তক এবং বংশাবলী পুস্তক থেকে রাজা দাউদের জীবনী অধ্যয়ন করেন, তা আপনাকে তার লেখা গীতগুলির সঠিক মূল্যায়ন করতে সাহায্য করে, কারণ এখান থেকে আপনি জানতে পারবেন যে ওই গীতগুলি রচনা করার সময় রাজা দাউদের হৃদয়ে কীরকম চিন্তাভাবনা ছিল। এই তথ্যগুলি আপনাকে গীতগুলির সঠিক অনুবাদ করতে সাহায্য করবে। যীশুখ্রিস্টের প্রায় দুইশত বছর আগে যখন পুরাতন নিয়ম গ্রিক ভাষায় অনুবাদ করা হয়নি, সেই সময় গীতসংহিতা পুস্তক পাঁচটি আলাদা আলাদা বই ছিল। এক সংখ্যার গীত থেকে একচল্লিশ সংখ্যার গীত পর্যন্ত ছিল প্রথম বই। দ্বিতীয়টি ছিল বিয়াল্লিশ সংখ্যার গীত থেকে বাহাত্তর সংখ্যার গীত পর্যন্ত। তৃতীয় ভাগটি ছিল তিয়াত্তর সংখ্যার গীত থেকে নব্বই সংখ্যার গীত পর্যন্ত। চতুর্থ ভাগটি ছিল একানব্বই সংখ্যার গীত থেকে একশো সাত সংখ্যা এবং শেষ ভাগটি ছিল একশো আট সংখ্যার গীত থেকে একশো পঞ্চাশ সংখ্যার গীত পর্যন্ত। এই গীতগুলির মধ্যে তিয়াত্তরটি গীতের রচয়িতা রূপে রাজা দাউদের নাম বলা হয়ে থাকে। বারোটি গীতের রচয়িতা আসফের কথা বলা হয় এবং এগারোটি গীতের রচয়িতা রূপে কোরহের সন্তানদের কথা বলা হয়ে থাকে। পণ্ডিত ব্যক্তিরা মনে করেন যে হিষ্কিয় রাজা দশটি গীত রচনা করেছিলেন। সাধু মসি, ইসরা এবং রাজা সলোমন প্রত্যেকে একটা করে গীত রচনা করেছিলেন। আমি আগেই বলেছিলাম যে অনেকগুলি গীতের রচয়িতার নাম জানা যায় না, অর্থাৎ আমরা সেই গীতগুলি যারা রচনা করেছিলেন তাদের সম্পর্কে কিছুই জানতে পারি না। মনে করা হয় এই গীতগুলি রাজা দাউদ ঈশ্বরের প্রশংসার্থে সঙ্গীতের সাহায্যকারী রূপে যে যাজকদের নিয়োগ করেছিলেন তারা লিখেছিলেন, বা এও মনে করা হয় যে রাজা দাউদ নিজেই এই গীতগুলি লিখেছিলেন। আজকের মতো আমি এখানেই শেষ করব।
আশা করি আপনি অবশ্যই পরের দিন আমাদের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন, যখন আমি অনেকের প্রিয় বই এই গীতসংহিতা পুস্তকের কতগুলি বিশেষ অধ্যায়ে আলোচনা করব। সমগ্র বাইবেলের মোট একশো উননব্বইটি অধ্যায় আছে এবং আমার অন্যতম প্রিয় অধ্যায়টি শুরু হয় এই কথার মধ্যে দিয়ে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। শুধু আমার নয়, আমার মতো অনেকেরই এই একই কথার মধ্যে দিয়ে তাদের প্রিয় অধ্যায়টি শুরু হয়। পরের দিন আমি বলবো কেন এই তেইশের গীতটি অনেকের কাছে খুবই প্রিয়। আমি আপনাকে সে মহান মেষপালক কথার অর্থ কি সে বিষয়ে কিছু বলার চেষ্টা করব। সুতরাং আশা করি পরের দিন অবশ্যই আপনি আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার সহবর্তী হন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।